স্বাগত জানাচ্ছি বিশ্ব সংবাদে। চলুন দেখে আসি আজকের গুরুত্বপূর্ণ হেডলাইনগুলি। চীনের ভয়ে বিপাকে ভারত বাংলাদেশ রেল ট্রানজিট সমঝোতা চুক্তি বাতিল করার জন্য পাঠানো হয়েছে নোটিশ। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির সাথে বাংলাদেশের সংযোগকারী রেল ট্রানজিট সমঝোতা চুক্তি বাতিলের জন্য এবার পাঠানো হলো আইনি নোটিশ। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে নোটিশটি বাংলাদেশের রেল মন্ত্রকের সচিব থেকে শুরু করে স্বরাষ্ট্র মন্ত্রকের সচিব সহ বিদেশ মন্ত্রকের সচিব ও আইন মন্ত্রকের সচিবকে পাঠানো হয়েছে। বাংলাদেশ মনে করছে তাদের বিদেশ নীতি ব্যালেন্স অফ পাওয়ার খণ্ডিত হবে, অর্থাৎ চীনের সঙ্গে এবং ভারতের সঙ্গে দুজনের সঙ্গেই সমঝোতা করতে চাইছে তারা। প্যালেস্তাইনের গাজা ভূখণ্ডে অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। আট মাসেরও বেশি ধরে চলছে এই হামলা। নিহত হয়েছে সাঁইত্রিশ হাজারেরও বেশি প্যালেস্তাইনি। এই মুহূর্তে ইসরায়েলি সেনা কর্মকর্তারা অভ্যুত্থানের ষড়যন্ত্র করছে বলে দাবি করেছে নেতানিয়াহুর স্ত্রী। দক্ষিণ আমেরিকার দেশ পেরুতে ভয়াবহ ভূমিকম্প। লাতিন আমেরিকার এই দেশে শুক্রবার সকালে সাত দশমিক দুই মাত্রার ভূমিকম্প অনুভূত হয়। পেরুর সমুদ্র উপকূলে এই ভূমিকম্পের তীব্রতা সবচেয়ে বেশি অনুভূত হয়েছে। ভূমিকম্পের পরই জারি করা হয়েছে সুনামির সতর্কতা। রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে ফের পাকিস্তানকে কড়া বার্তা দিল ভারত। সম্মেলনে বিতর্ক চলাকালীন জম্মু কাশ্মীরের ইস্যুতে সুর চড়ায় ইসলামাবাদ। সেই মন্তব্যের জবাবে ভারতের প্রতিনিধি বলেন, রাজনৈতিক উদ্দেশ্যপ্রণীতভাবে ভিত্তিহীন মন্তব্য ছড়াচ্ছে পাকিস্তান। নিজের দেশের শিশুদের বিরুদ্ধে হিংসার ঘটনা আড়াল করতেই এই রকম আচরণ করছে পাকিস্তান। রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে বিতর্ক চলাকালীনই জম্মু কাশ্মীরের প্রসঙ্গ উত্থাপন করেন পাকিস্তানের প্রতিনিধি। তার জবাবেই ভারতের এই কড়া মন্তব্য। সামনেই আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন, তার সূচনা হয়ে গেল। প্রেসিডেন্ট নির্বাচনের প্রথম ডিবেটে মুখোমুখি হলেন জো বাইডেন এবং ডোনাল্ড ট্রাম্প। বাইডেনকে একের পর এক ইস্যুতে নিশানা করে চলেছেন ডোনাল্ড ট্রাম্প। এই নিয়ে দ্বিতীয়বার মার্কিন মুলুকের প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প। অনুপ্রবেশের জেরে মার্কিন অর্থনীতি ভেঙে পড়ছে বলে সরাসরি বাইডেন প্রশাসনকে নিশানা করেছেন ডোনাল্ড ট্রাম্প। প্রেসিডেন্ট নির্বাচন প্রচার তুঙ্গে ওঠার আগে মার্কিন মুলুকের সবচেয়ে জনপ্রিয় মিডিয়া সিএনএনে হয়ে গেল বাইডেন ও ট্রাম্পের মধ্যে মুখোমুখি বিতর্ক।
You're the sucker. You're the loser.
President Trump?
Uh, first of all, that was a made-up quote, suckers and losers. They made it up. It was in a third-rate magazine that's failing, like many of these magazines. Uh, he made that up. He put it in commercials. We've notified him. We had nineteen people that said I didn't say it. And think of this. Who would say I'm at a cemetery or I'm talking about our veterans? Because nobody's taken better care. I'm so glad this came up, and he brought it up. There's nobody that's taken better care of our soldiers than I have. To think that I would, in front of generals and others, say suckers and losers. We have nineteen people that said it was never said by me. It was made up by him, just like Russia, Russia, Russia was made up, just like the fifty-one intelligence agents are made up, just like the new thing with the sixteen economists are talking.
It's the same thing. fifty-one intelligence agents said that the laptop was Russia disinformation. It wasn't. That came from his son, Hunter. It wasn't Russia disinformation. He made up the suckers and losers, so he should apologize to me right now.
Four-star General Sanders to be able to wipe out his debt, to be able to help make sure that all those things we need to do, child care, elder care, making sure that we continue to strengthen our healthcare system, making sure that we're able to make every single solitary person uh, eligible for what I've been able to do with the, uh, with, with, with the COVID, excuse me, with um, dealing with everything we have to do with. Uh, look, if we finally beat Medicare.
Thank you, President uh, Biden. President Trump.
I was right. He did beat Medicare. He beat it to death, and he's destroying Medicare because all of these people are coming in. They're putting them on Medicare. They're putting them on Social Security. They're gonna destroy Social Security. This man is going to single-handedly destroy Social Security. These millions and millions of people coming in, they're trying to put them on Social Security. He will wipe out Social Security. He will wipe out Medicare. So he was right in the way he finished that sentence. And it's a shame. What's happened to our country in the last four years is not to be believed. The foreign countries, I'm friends with a lot of people, they cannot believe what happened to the United States of America. We're no longer respected. They, they don't like us. We give them everything they want, and they, they think we're stupid. They think we're very stupid people. What we're doing for other countries, and they do nothing for us. What this man has done is absolutely criminal.
ডিবেটের ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প এবং জো বাইডেনের মধ্যে এগিয়ে রয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মইজুর ওপর কালো জাদু করেছিলেন তার ওই মন্ত্রিসভার দুই সদস্য। গুরুতর অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে মালদ্বীপের পরিবেশ মন্ত্রকের প্রতিমন্ত্রী শামনাজ সেলিম এবং তার প্রাক্তন স্বামী অ্যাডাম রাজিম। স্লোভাকিয়ায় ট্রেন ও বাসের মধ্যে ভয়াবহ সংঘর্ষের কারণে ছয় জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে প্রচুর। ব্রিটেনের প্রধানমন্ত্রী ঋষি সুনকের বাসভবনে অনুপ্রবেশ করার চেষ্টার অভিযোগে গ্রেপ্তার করা হল চার সন্দেহভাজন ব্যক্তিকে। তবে টেন ডাউনিং স্ট্রিট অর্থাৎ প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন নয়, মঙ্গলবার সুনকের উত্তর ইংল্যান্ডের বাড়ির বাইরে থেকেই এই অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়েছিল। মিলল সবুজ সংকেত। প্রায় আড়াই বছর ধরে চলা যুদ্ধ পরিস্থিতির মধ্যেই ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদ পেতে চলেছে ইউক্রেন। যে সদস্যপদের কারণেই রাশিয়া আড়াই বছর আগে আক্রমণ হানে ইউক্রেনের ওপর, অবশেষে সেই সদস্যপদটি পেতে চলেছে ইউক্রেন। মঙ্গলবার ইইউ অর্থাৎ ইউরোপীয় ইউনিয়ন কমিশন ইউক্রেন ও মালদোভার সঙ্গে আনুষ্ঠানিকভাবে আলোচনা শুরু করেছিল। আলোচনা ইতিবাচক দিকেই এগোচ্ছে বলে ধারণা করা হচ্ছে।
সারা বিশ্বের দেশগুলির ধর্মীয় স্বাধীনতার ওপর নজর রাখে মার্কিন এক সংস্থা ইউএসসিআইআরএফ। সম্প্রতি তাদের দু হাজার তেইশ সালের আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা রিপোর্টে তারা ভারতকে বিশেষ উদ্বেগের দেশ হিসাবে চিহ্নিত করেছে। এই রিপোর্ট অনুযায়ী ভারতের সম্পর্কে তারা বেশ উদ্বেগ প্রকাশ করেছেন। বৃহস্পতিবার ভারত সম্পর্কে ইউএসসিআইআরএফ এই রিপোর্টটির তীব্র নিন্দা করল ভারতীয় সংখ্যালঘু ফাউন্ডেশন বা আইএমএফ। একটি খোলা চিঠিতে তারা বলেছে, আফগানিস্তান, কিউবা, উত্তর কোরিয়া, রাশিয়া এবং চীনের মতো স্বৈরাচারী শাসনের সঙ্গে তুলনা করে ভারতের ভাবমূর্তি বিকৃত করার চেষ্টা করছে মার্কিন এই সংস্থাটি। ভারতের গণতান্ত্রিক কাঠামো, প্রাণবন্ত নাগরিক সমাজ এবং বহুত্ববাদকে উপেক্ষা করা হয়েছে। আইএমএফ। চীনের সাবেক প্রতিরক্ষামন্ত্রী কমিউনিস্ট পার্টি থেকে বহিষ্কৃত হয়েছেন। চীনের প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী লি শাংফুকে ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টি থেকে বহিষ্কার করা হয়েছে। এই ঘটনায় শোরগোল শুরু হয়ে গিয়েছে। ব্যর্থ বলিভিয়ার সেনা অভ্যুত্থানের চেষ্টা। বিশ্বের ইতিহাসে সেনা অভ্যুত্থানের রেকর্ড তৈরি করে ফেলেছে দক্ষিণ আমেরিকার দেশ বলিভিয়া। স্বাধীনতার পর থেকে মোট একশো নব্বই বার সেই দেশে সরকারকে সরিয়ে ক্ষমতা দখল করতে চেয়েছে সেনা, কিন্তু একশো একানব্বইতম বারই ঘটল বিপত্তি। জনতার কোপেই ব্যর্থ হল সেনা অভ্যুত্থানের চেষ্টা। প্রেসিডেন্ট লুইস আর্চির অনুগামী জনতা এবং মিলিটারি পুলিশের প্রতিরোধ রুখে দিল সেনাপ্রধান জেনারেল হুয়ান হোসে জুনিগার ক্ষমতা দখলের চেষ্টা। অস্বস্তি আরও বাড়ল ইমরান খানের। বেআইনি বিয়ে মামলায় পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ও তার স্ত্রী বুশরা বিবিকে সাত বছরের সাজা শুনিয়েছিল আদালত। সেই সাজা থেকে অব্যাহতি চেয়ে আদালতে আর্জি জানিয়েছিল তারা, কিন্তু বৃহস্পতিবার সেদেশের এক নিম্ন আদালত তা খারিজ করে দিল। তবে দুই জুলাই এই মামলার পরবর্তী শুনানি রয়েছে, দেখা যাক কি হয় তার শাস্তি। অতি সম্প্রতি ভারত থেকে দুবার সফরের পর ভারত থেকে ফিরেই চীনের বন্দনা শুরু করে দিয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুই নৌকায় পা দিয়ে চলার বিপজ্জনক খেলায় নেমেছে শেখ হাসিনা। শুধু শেখ হাসিনাই নয়, মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মইজুও একই খেলায় নেমেছে ফের। কারণ মালদ্বীপের প্রেসিডেন্ট আবার এবার চীনে গিয়ে ভারতের ভূয়সী প্রশংসা করল। এ নিয়ে বোঝা যাচ্ছে তারা হয়তো দুজনেই দু নৌকায় পা দিয়ে চলার চেষ্টা করছে। এবার হয়তো তামাকজাত জিনিসের ওপর যেভাবে সতর্কতা জারি করা থাকে, সেই রকমভাবে চিপস কেনার আগেও দেখতে পারবেন সেই রকম সতর্কতা জারি করা রয়েছে সেই চিপসের প্যাকেটে। এমনটাই হয়তো আগামী দিনে হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তীব্র গরমে তাপপ্রবাহে পড়ছে পাকিস্তান। ছয় দিনে মৃত্যু হয়েছে পাঁচশো আটষট্টি জনের। সদ্য লোকসভা নির্বাচন হয়েছে ভারতে, নতুন সংসদ গঠন করা হয়েছে ভারতে। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়েছেন ভারতের নরেন্দ্র মোদী। এর মধ্যেই মোদির অস্বস্তি শতগুণ বাড়িয়ে দিল আমেরিকা।
মার্কিন বিদেশ সচিব অ্যান্টনি ব্লিংকন হোয়াইট হাউসে সাংবাদিক বৈঠকে ডেকে বলেন, ভারতের ঘৃণা ভাষণ বাড়ছে, সংখ্যালঘুরাও বিপন্ন। ফের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করল উত্তর কোরিয়ার শাসক কিম জং উন। কলকাতায় বাংলাদেশি সাংসদ আনোয়ারুল আজিম হত্যার তদন্তে বড় সাফল্য পেল বাংলাদেশ পুলিশ। বাংলাদেশের চট্টগ্রামের ঐতিহ্যবাহী পাতাল মন্দির থেকে নাটকীয়ভাবে গ্রেপ্তার করা হলো বাংলাদেশি সাংসদ আনোয়ারুল আজিমের হত্যাকাণ্ডে জড়িত দুই আসামি। হিন্দু নাম নিয়ে ছদ্মবেশে গত তেইশ দিন ধরে সেখানে লুকিয়েছিল এই দুইজন। ত্রিপুরার মুখ্যমন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রীর জন্য কয়েকদিন আগে পাঠিয়েছিলেন আনারস। তার পরিবর্তে এবার ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার জন্য আম, ইলিশ ও মিষ্টি উপহার পাঠালেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইউরোপীয় ইউনিয়নভুক্ত পঁচিশটি দেশের একাশিটি গণমাধ্যম নিষিদ্ধ করেছে রাশিয়া। এর অর্থ রাশিয়ার মানুষ আর সেই গণমাধ্যমগুলি দেখতে পারবে না। অভিযোগ, দীর্ঘদিন ধরে এই গণমাধ্যমগুলি রাশিয়া বিরোধী খবর দেখাচ্ছে, ভুল তথ্য দিচ্ছে, ইউক্রেন যুদ্ধ নিয়ে তারা অসত্য কথা বলছে। লেবানন সীমান্তে সেনা পাঠাচ্ছে ইসরায়েল। আইডিএফের কড়া নজর নিয়ে শোরগোল পড়েছে লেবাননে। বুধবার রাতে লেবাননের একটি গ্রামে ইসরায়েল যখন এক নাগাড়ে হামলা চালায়, তা নিয়ে শুরু হয় শোরগোল। ভারত রুশ করিডোর তৈরি করল নতুন ইতিহাস। প্রথমবার ট্রেনে করে সাইবেরিয়া থেকে মুম্বাইতে আসছে কয়লা। ভারত ও রাশিয়ার মধ্যে থাকা আন্তর্জাতিক উত্তর দক্ষিণ পরিবহন করিডোর অর্থাৎ international north south transport corridor অর্থাৎ আইএনএসটিসি তৈরি করল নতুন ইতিহাস। পবিত্র কাবাঘরের একশো দশতম চাবি রক্ষক হিসেবে দায়িত্ব পেয়েছেন শায়েখ আব্দুল ওয়াহাব বিন জাইন আল আবিদিন আল সাইবি। তিনি বিখ্যাত সাহাবি হজরত উসমান বিন আলতাহারার একশো দশতম উত্তরসূরি। মধ্য আমেরিকার দেশ হন্ডুরাসের সাবেক প্রেসিডেন্ট হুয়ান আরল্যান্ডো হার্নান্দেজকে যুক্তরাষ্ট্রের আদালতে পঁয়তাল্লিশ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। মাদক ও অস্ত্র মামলায় দোষী সাব্যস্ত হওয়ায় এই দণ্ড পেয়েছেন তিনি। একসময় হন্ডুরাসের সাবেক এই রাষ্ট্রপ্রধানকে যুক্তরাষ্ট্রের বিশ্বস্ত মিত্র হিসেবে বিবেচনা করা হতো। পঞ্চান্ন বছর বয়সী হুয়ান আয়ারল্যান্ডের বিরুদ্ধে অভিযোগ, যুক্তরাষ্ট্রের ভূখণ্ডে কোকেন পাচারকারীদের রক্ষার জন্য লাখো লাখো ডলার ঘুষ নিয়েছিলেন তিনি। মানবদেহে প্রথম বার্ড ফ্লুর টিকা দিতে চলেছে ফিনল্যান্ড। পশুদের সংস্পর্শে আসা কিছু কর্মীকে আগামী সপ্তাহে এই টিকা দেওয়া হবে। কর বৃদ্ধির পরিকল্পনার প্রতিবাদে দেশজুড়ে বিক্ষোভের পর অবশেষে পিছু হটল কেনিয়ার প্রেসিডেন্ট উইলিয়াম রুটো। বুধবার তিনি বিতর্কিত অর্থবিল প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন। মঙ্গলবার নাইরোবিতে নতুন আর্থিক বিলের বিরুদ্ধে হাজার হাজার মানুষ বিক্ষোভ করেন। পুলিশ ও বিক্ষোভকারীদের সংঘর্ষের ফলে বাইশ জন মৃত্যুও ঘটে।
নোবেলজয়ী ষোলো জন অর্থনীতিবিদ এক বিবৃতিতে বলেছেন, ডোনাল্ড ট্রাম্প আবার প্রেসিডেন্ট হলে আমেরিকা তথা বিশ্ব অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়বে। তারা বলেছেন, ট্রাম্পের চেয়ে বাইডেনের অর্থনৈতিক কর্মসূচি অনেক ভালো। অর্থনীতিবিদরা বলেছেন, ট্রাম্প চীনা পণ্য আমদানির ওপর অনেক শুল্ক আরোপ করতে চান। ইটালিতে কাজ করতে গিয়ে মর্মান্তিকভাবে মৃত্যু হয়েছে সতনাম সিং নামে এক ভারতীয়র। একত্রিশ বছর বয়সী ওই পাঞ্জাবি যুবক খেতে কাজ করার সময় দুর্ঘটনার মুখে পড়েন। তার একটি হাত কাটা পড়ে ফল কাটার যন্ত্রে। অভিযোগ, ওই পরিস্থিতিতেই চিকিৎসার ব্যবস্থা না করে তাকে ফেলে আসে ক্ষেতের মালিক। এরপর প্রায় এক সপ্তাহ কেটে গেলেও এই নিয়ে অভিযুক্তদের কোনো শাস্তি হয়নি। এ নিয়ে ইটালিতে প্রতিবাদ জানাচ্ছে ভারতীয়রা, কড়া পদক্ষেপের দাবি জানিয়েছে ভারতও। এদিকে গোটা ঘটনাকে অমানবিক বলে পার্লামেন্টের মৃত শ্রমিককে শ্রদ্ধা জানিয়েছে ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। চোদ্দ বছরের আইনি লড়াই শেষে অবশেষে অস্ট্রেলিয়ায় ফিরলেন উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জ। ব্রিটিশ কারাগারে পাঁচ বছরের বেশি এবং লন্ডনে ইকুয়েডরের দূতাবাসে সাত বছর কাটিয়েছেন অ্যাসাঞ্জ। জানা গিয়েছে, গুপ্তচরবৃত্তি নিয়ে মার্কিন আইন ভঙ্গ করার জন্য ক্ষমা চেয়েছেন জুলিয়ান। তীব্র গরমে গত ছয় দিনের মধ্যে পাঁচশো জনেরও বেশি মৃত্যু ঘটেছে পাকিস্তানে, যার মধ্যে একই দিনে প্রায় দেড়শোরও বেশি মৃত্যু হয়েছে। দেশটির অন্যতম বাণিজ্যিক কেন্দ্র করাচি শহরের তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গিয়েছে। সেখানে অনুভূত হচ্ছে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের মতো। পাকিস্তানের অ্যাম্বুলেন্স পরিষেবা সংস্থা জানিয়েছে, করাচি শহরের মর্গে প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ জনের মৃতদেহ নিয়ে যায় তারা। তবে গত ছয় দিনে তারা পাঁচশো আটষট্টিটি মৃতদেহ সংগ্রহ করেছে। আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে এখনও আটকে রয়েছেন ভারতীয় বংশোদ্ভূত সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর। ছয়ই জুন মহাকাশ কেন্দ্রে পৌঁছেছিলেন তারা। ঠিক ছিল আট দিন তারা থাকবে স্পেস ল্যাবরেটরিতে, কিন্তু কুড়ি দিন পরেও পৃথিবীর বুকে ফিরে আসতে পারেনি নাসার এই দুই মহাকাশচারী। বিশ্বের প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের হেডলাইন্স দেখতে সাবস্ক্রাইব করুন বিশ্ব সংবাদ এবং শেয়ার করুন প্রিয়জনদের সাথে। ধন্যবাদ।